বরং এই মাসে যদি কেউ গুনাহ করে তাহলে তার গুনাহ দ্বিগুণ লেখানো হয়ে থাকে, এবং যদি কেউ নেকিও করে তার নেকি দ্বিগুণ লেখানো হয়ে থাকে। তাই এই মাস খুবই সম্মানিত মাস। তাই এই মাসে আমাদের কিছু করণীয় রয়েছে, যে করণীয় আমাদেরকে করতে হবে। তাই এই মহরম মাস, এই চারটি আশহারুল হুরুমের মধ্যে মহরম একটি মাস, এবং এই চারটির মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে মহরম মাস, যাকে শাহরুল্লাহ বলে আখ্যায়িত করা হয়েছে, অর্থাৎ আল্লাহর মাস বলে আখ্যায়িত করা হয়েছে। তাই এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। তাই এই মাসকে আমাদেরকে ভালো কামে কাটানো উচিত। তাই এই মাসে আমাদের বিশেষ যেটি করণীয় রয়েছে সেটি হচ্ছে এই মাসে আমাদের ইয়াউমে আশুরার দিন সিয়াম পালন করা। অর্থাৎ ইয়াউমে আশুরা এটি আরবি শব্দ, ইয়াউমুন অর্থাৎ দিন, আশুরা অর্থাৎ দশম দিন, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখকে ইয়াউমে আশুরা বলা হয়। তাই এই মাসে আমাদেরকে সিয়াম পালন করা এটা আমাদের প্রথম কর্তব্য। কেননা হাদিসের মধ্যে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামু বা'দা শাহরি রমাদান শাহরুল্লাহিল মুহাররম। যে রমজান যে এত ফজিলতপূর্ণ মাস, এই মাসের পরে যদি কোনো ফজিলতপূর্ণ সিয়াম হয়ে থাকে তাহলে সেই সিয়ামটি হচ্ছে এই মুহররম মাসের সিয়াম। এবং তারপরে বলছেন আফদালুস সালাত বা'দাল ফরিদা, অর্থাৎ ফরজ নামাজের পর যদি কোনো ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ নামাজ হয়ে থাকে তাহলে সেটি হচ্ছে সালাতুল লাইল, রাতের নামাজ। তাহলে এখান থেকে স্পষ্ট দুটি জিনিস, যে রমজান মাসের পরে যে ফজিলতপূর্ণ যে সিয়াম সেটি হচ্ছে এই মুহররম মাসের সিয়াম, অর্থাৎ ইয়াউমে আশুরার দিনের সিয়াম। এবং ফরজ নামাজের পরে যদি কোনো নামাজ হয়ে থাকে তাহলে সেটি হচ্ছে সালাতুল লাইল, রাতের নামাজ। তাই এই সিয়ামের অনেক গুরুত্ব রয়েছে, অনেক ফজিলত রয়েছে। তাই এই সিয়াম আমাদেরকে পালন করা অত্যন্ত জরুরি। কেননা হাদিসের মধ্যে এসেছেন যে আন ইবনে আব্বাস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মাদিনাতা ফাওয়াজাদা আল ইয়াহুদা সিয়ামান, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে কদিমাল মাদিনাতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, ফাওয়াজাদা আল ইয়াহুদা সিয়ামান, সে ইহুদিদেরকে তিনি সিয়াম অবস্থায় পেলেন, তাদের সাথে সিয়াম অবস্থায় সাক্ষাৎ করলেন। তো ইয়াউমা আশুরা অর্থাৎ সেদিন আশুরার দিন ছিল, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করছেন, ফাকালা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযাল ইয়াউমুল লাযী তাসুমুহু, যে আজ কোন দিন যেই কারণে তোমরা রোজা রেখেছো? তো ফাকালু হাযা ইয়াউমুন আযীম, বলছে আজকে হচ্ছে একটি মহাদিন। এবং তারপরে বলছে আনজাল্লাহ মূসা ওয়া কওমাহু, এটা সেই দিন যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে এবং তার সম্প্রদায়কে পরিত্রাণ দিয়েছিলেন। এবং কি বলেছিলেন? ওয়াগাররাকা ফিরআউনা ওয়া কওমাহু, এবং ফেরাউন এবং তার যে সম্প্রদায় ছিল তাদেরকে তিনি গররাকা ডুবিয়েছেন, ডুবিয়ে মেরেছেন। তাই এটি একটি মুক্তি দিবস হিসেবে ফাসামা মুসা শুকরান, এটি আল্লাহর কৃতজ্ঞতার জন্য, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য মুসা আলাইহিস সালাম এই দিনে সিয়াম পালন করেছেন। তো ফানাহনু নাসুমুহু, তাহলে আমরাও এই দিন সিয়াম পালন করেছি। তখন ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, যে আমরা তো তোমার থেকে বেশি মুসা আলাইহিস সালামকে সম্মান করে থাকি এবং আমরা বেশি তার নিকটবর্তী। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেই রোজা পালন করেছিলেন, ওয়া আমারা বিসিয়ামিহি, এবং তিনি অন্যকেও আদেশ দিয়েছিলেন এই সিয়ামের। তাই এই সিয়াম কেন পালন করা হয়ে থাকে এটা স্পষ্ট, কারণ এই দিনটি হচ্ছে যেদিন মুসা আলাইহিস সালাম ফেরাউন এর কাছ থেকে যখন নাজাত পেয়েছিলেন, মুক্তি পেয়েছিলেন, এবং যখন ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হয়েছিল সমুদ্রের মধ্যে এবং তার সম্প্রদায়কে, তখনই এটি একটি স্বাধীনতা এবং মুক্তি দিবস হিসেবে মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য এই দিনে রোজা রেখেছিলেন। তার জন্যই ইহুদি নাসারাও তাও এই দিনে রোজা করে। এবং তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বললেন যে আমরা তো তোমাদের থেকে বেশি মুসা আলাইহিস সালামকে সম্মান করে থাকি, তাই এই দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই রোজা রেখেছিলেন এবং তিনি অন্যদেরকেও আদেশ দিয়েছিলেন রোজা রাখার। তাই আমাদের প্রথম কর্তব্য হচ্ছে মুহররম মাসের যে আশুরার সিয়াম যেটি রয়েছে আমাদেরকে পালন করতেই হবে। কেননা যেটা বললাম যে রমজানের পর সবচেয়ে ফজিলতপূর্ণ যদি সিয়াম হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে ইয়াউমা আশুরার দিন। এবং যদি কোনো নামাজ হয়, নামাজের পরে যদি কোনো নামাজ হয়ে থাকে তাহলে হচ্ছে সেটি রাতের নামাজ। এবং এই সিয়ামের অনেক গুরুত্ব রয়েছে, কেননা হাদিসের মধ্যে এসেছে সিয়ামু ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতা আল্লাতী ক্বাবলাহু। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সিয়ামু ইয়াউমা আশুরা, যে আশুরা দিনের সিয়াম, এই সিয়াম পালন করে আমি ধারণা করি যে ইউকাফিরা সানাতা আল্লাতী ক্বাবলাহু, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। তাই এখান থেকে স্পষ্ট যে আমাদের পূর্বে এক বছর পূর্বে যদি আমাদের কোনো প্রকার সগীরা গুনাহ হয়ে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ইয়াউমে আশুরার সিয়াম পালনের ইতে আমাদের সেই গুনাহগুলো মাফ করে দেবেন। তাই রমজানের পরে যদি ফজিলতপূর্ণ সিয়াম তাহলে সেটি হচ্ছে মুহররম মাসের সিয়াম। তাই আমাদের এই একদম কর্তব্য যে এই মুহররম মাসের সিয়াম রাখা। কেননা আমরা রমজান মাস পেয়েছি, কিন্তু আমরা রমজান মাস কিভাবে পার করেছি তা আমরা সেটা নিজেই অবগত রয়েছি। কিন্তু যে রমজান মাস পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিশেষ সুযোগ দিয়েছেন আমাদের পূর্বের গুনাহ মাফ করার জন্য, তাই আমাদের উচিত এই মুহররম মাসেরও সিয়াম পালন করা। আর এই সিয়ামটা কি আমাদের জন্য ফরজ নাকি নফল নাকি ওয়াজিব। তো হাদিসের মধ্যে এসেছেন মুআবিয়া বিন আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু মদিনার মসজিদে নববীতে যখন খুতবা প্রদান করেন তখন তিনি বললেন যে সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযা ইয়াউমুন আশুরা ওয়া লাম ইয়াকতুবিল্লাহু আলাইকুম, যে আজকে হচ্ছে আশুরার দিন এবং এই আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, ওয়া লাম ইয়াকতুবিল্লাহু আলাইকুম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করে দেননি। ওয়া আনা সাইমুন, কিন্তু আমি রোজা করেছি আজ। ফামান শাআ, অথবা যে ব্যক্তি চাইবে ফালিয়াসুম, সে যেন রোজা করে, ওয়ামান শাআ ফালইউফতির, এবং যে ব্যক্তি চাইবে সে যেন রোজা না করে, অর্থাৎ খাদ্য পান করে, আহার করে। তাই এখান থেকে স্পষ্ট এটা আমাদের জন্য ফরজ নয়, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি। এটি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে একটি সুযোগ, তাই আমাদেরকে উচিত এই সুযোগ আমাদেরকে কামে লাগানো। তাই প্রথম মহরম মাসের আমাদের কর্তব্য হচ্ছে যে ইয়াউমে আশুরার দিন যে করেই হোক আমাদেরকে সিয়াম রাখতে হবে।